হ্যালো বন্ধুরা বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আজ আপনাদের একটি গল্প শোনাব, ভারতের এক অসৎ সাধু বাবার, যে সৎ মানুষদেরকে বোকা বানিয়ে তাদের মেয়েদেরকে নিয়ে ধর্ষণ করে মেরে ফেলে। ভারতের এক লেডি পুলিশ অফিসার কি পারবে এই রহস্যকে সবার সামনে ওই বাবার আসল মুখোশ তা খুলে দিতে পারবে তো? চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক।
ভোরের কুয়াশা তখনও পুরোপুরি কাটেনি। ভারতের রাজস্থানের এক প্রত্যন্ত গ্রাম নাথপুর, যেখানে মানুষ এখনও শহরের চঞ্চলতা থেকে অনেক দূরে, ধুলোবালি আর নিস্তব্ধতার মাঝে দিন কাটায়। গ্রামবাসীরা সকালে উঠে প্রথমেই যায় মন্দিরের আঙিনায়, আর সেখানেই প্রতিদিন ভিড় জমে এক ব্যক্তির চারপাশে, যাকে সবাই বলে মহান সাধু বাবা। এই সাধু বাবা সাদা পোশাক পরে থাকেন, মাথায় গেরুয়া পাগড়ি, চোখে অদ্ভুত এক জ্যোতি, যা দেখে মনে হয় তিনি যেন সত্যিই ঈশ্বরের দূত। মানুষ তার কাছে আশীর্বাদ নিতে আসে, কেউ অসুখের ওষুধ চায়, কেউ ব্যবসায় সফলতার মন্ত্র শোনে। কিন্তু গ্রামবাসীরা জানে না এই সাধুর হাসিমাখা চেহারার আড়ালে লুকিয়ে আছে এক গভীর অন্ধকার। অন্যদিকে শহরের থানায় ইন্সপেক্টর অঞ্জলি ভার্মা, পঁয়ত্রিশ বছরের দৃঢ়চেতা ও সৎ পুলিশ অফিসার, তার ডেস্কে বসে কেস ফাইল পড়ছিলেন। কয়েক সপ্তাহ ধরে রাজস্থানের বিভিন্ন গ্রাম থেকে মহিলাদের নিখোঁজ হওয়ার রিপোর্ট আসছে। অদ্ভুত ব্যাপার হল, প্রতিটি ঘটনায় একটাই মিল, মহিলারা শেষবার দেখা গিয়েছে মহান সাধু বাবার আশ্রমের কাছাকাছি। অঞ্জলি শান্ত স্বরে ফাইল বন্ধ করলেন, কিন্তু তার চোখে স্পষ্ট রাগ আর সন্দেহ। কেউ না কেউ এই ঘটনার পেছনে আছে, আর আমি জানি সেই মানুষটা ভগবানের পোশাক পরে আছে, তিনি নিজের মনে বললেন।
গ্রামে পৌঁছনোর প্রথম দিন অঞ্জলি সিভিল ড্রেসে গ্রামে এলেন, যাতে কেউ তাকে পুলিশ হিসেবে চিনতে না পারে। তিনি বাজার ঘুরে ঘুরে মানুষের সাথে কথা বললেন। সবাই সাধু বাবার প্রশংসায় পঞ্চমুখ। ওনার আশীর্বাদে আমার ছেলে চাকরি পেয়েছে, ওনার তাবিজে আমার অসুখ ভালো হয়ে গেছে, বাবা খুব দয়ালু মানুষ, আমাদের গ্রামের রক্ষক। অঞ্জলি লক্ষ্য করলেন কেউই সাধুর বিরুদ্ধে কিছু বলতে চায় না, যেন এক অদৃশ্য ভয়ে সবাইকে চেপে রেখেছে। প্রথম মুখোমুখি দেখা। সন্ধ্যার দিকে অঞ্জলি আশ্রমের দিকে গেলেন। আশ্রমটা ছিল গ্রাম থেকে কিছুটা দূরে, চারপাশে উঁচু প্রাচীর, বিশাল ফটক, আর ভেতরে ঢুকতেই আগরবাতির গন্ধে ভরে আছে বাতাস। সাধু বাবা সোনালি আসনে বসে ভক্তদের আশীর্বাদ দিচ্ছিলেন। অঞ্জলি দূর থেকে তাকিয়ে রইলেন। বাবার চোখে এক মুহূর্তের জন্য অদ্ভুত এক ঝলক ধরা পড়ল, যেন তিনি বুঝে গেছেন এই নতুন আগন্তুক সাধারণ মানুষ নন। বাবা ধীরে ধীরে হাত তুলে অঞ্জলিকে ইশারা করলেন কাছে আসতে।
মা, তোমার মুখে ক্লান্তি, এসো, আমি তোমাকে শান্তি দেব। তার কণ্ঠে ছিল মিষ্টি, কিন্তু তাতে কোথাও যেন শীতল সাপের ফুসফস শব্দ লুকিয়েছিল। অঞ্জলি মাথা নত করে প্রণাম করলেন, কিন্তু ভিতরে ভিতরে প্রতিটি সেকেন্ডে তথ্য সংগ্রহ করছিলেন। কারা এখানে আসছে, কি কোথায় যাচ্ছে, বাবা দেহরক্ষী কজন, আর আশ্রমের ভেতরের পথঘাট কেমন।
রাতের গোপন দৃশ্য। রাত গভীর হলে অঞ্জলি হোটেল ছেড়ে চুপি চুপি আশ্রমের কাছে ফিরে এলেন। বাইরে থেকে দেখলেন দুইজন দেহরক্ষী এক গাড়ি থেকে কিছু বড় ব্যাগ নামিয়ে ভেতরে নিয়ে যাচ্ছে। ব্যাগগুলো ভারী, আর তাতে যেন কিছু নড়ছে। অঞ্জলির বুক ধক করে উঠল। এ কি মানুষের অপহরণের সাথে জড়িত কিছু? তিনি মনে মনে ভাবলেন। এক মুহূর্তের জন্য তিনি ফোন বের করে থানায় কল দিতে চাইলেন, কিন্তু প্রমাণ ছাড়া কিছু করা ঠিক হবে না ভেবে নিজেকে থামালেন।
রাতের সেই কান্নার শব্দ অঞ্জলির কানে যেন গেঁথেছিল। সারা রাত তিনি ঘুমোতে পারলেন না। চোখ বন্ধ করলেই সেই অসহায় কণ্ঠস্বর যেন আবার ভেসে আসত। ভোর হওয়ার আগেই তিনি নীরবে গ্রামের প্রান্তে গেলেন। গ্রামের প্রবীণ মহিলা কামলা দেবী, যিনি প্রায় সব খবর জানেন, তার সাথে কথা বলতে চাইলেন। কামলার ঘরে গোপন আলাপ। কামলা দেবীর ঘরে ঢুকতেই বৃদ্ধা সন্দেহের চোখে অঞ্জলির দিকে তাকালেন। তুমি কে মা? শহরের মেয়ে মনে হচ্ছে, এখানে কি জন্যে এসেছ? অঞ্জলি শান্ত গলায় বললেন, আমি শুধু জানতে চাই এখানে মহিলারা হঠাৎ করে কোথায় হারিয়ে যায়। শেষবার দেখা যায় সাধু বাবার আশ্রমের কাছে। আপনি কি কিছু জানেন? কামলাদেবী চুপ করে রইলেন কিছুক্ষণ, তারপর দরজাটা ভিতর থেকে আটকে ফিসফিস করে বললেন, শোনো, যা বলছি কাউকে বলো না। কয়েক মাস আগে আমার নাতনি রাধা অসুস্থ হয়েছিল। সবাই বলল বাবার কাছে নিয়ে যাও, তিনি আশীর্বাদ দেবেন। আমি নিয়ে গেলাম, কিন্তু সেই রাতেই রাধা হারিয়ে গেল। আমি অনেক খুঁজলাম, কিন্তু কেউ কিছু বলল না। পুলিশের কাছেও গিয়েছিলাম, কিন্তু তারা বলল বাবার নামে মিথ্যা অভিযোগ করো না। অঞ্জলির বুকের ভেতর আগুন জ্বলে উঠল। মানে পুলিশও এখানে কেন যেন চুপ আছে, তিনি মনে মনে ভাবলেন।
আশ্রমে দিনের বেলা প্রবেশ। পরের দিন সকালে অঞ্জলি ভক্ত সাজে আশ্রমে ঢুকলেন। হাতে ফুল, গলায় মালা আর মাথায় আঁচল টেনে যেন সাধারণ গ্রাম্য মহিলা। ভেতরে ঢুকতেই তিনি লক্ষ্য করলেন আশ্রমের ভেতরে একদম ডান দিকে একটি ছোট ঘর, যার দরজা সবসময় তালাবদ্ধ। তার পাশে দুইজন দেহরক্ষী দাঁড়িয়ে। অঞ্জলি চুপি চুপি ভেতরের দিকে তাকিয়ে দেখলেন একটি মেয়ে, বয়স আঠেরো উনিশের বেশি নয়, মাটিতে বসে কাঁদছে। তার হাত বাঁধা। অঞ্জলির চোখ বড় হয়ে গেল, কিন্তু তিনি কিছু প্রকাশ করলেন না।
বাবার মুখোশে ফাটল। অঞ্জলিকে দেখে সাধু বাবা হেসে বললেন, মা, তুমি আবার এলে? মনে হচ্ছে তোমার মন এখনও অশান্ত। অঞ্জলি বিনয়ের সাথে বললেন, বাবা, আমার পরিবারের সমস্যা অনেক, আপনার আশীর্বাদ চাই। বাবা চোখ বন্ধ করে কিছু মন্ত্র পড়লেন, কিন্তু তার চোখের কোণ থেকে অঞ্জলিকে মাপছিলেন। মনে হচ্ছিল তিনি বুঝে গেছেন এই মহিলা স্রেফ ভক্ত নন। প্রথম প্রমাণ। আশীর্বাদ শেষে ভিড়ের মধ্যে অঞ্জলি সুযোগ নিয়ে তালাবদ্ধ ঘরের দিকে এগোলেন। ভেতরে থাকা মেয়েটি খুব ক্ষীণ স্বরে বলল, দিদি, আমাকে বাঁচান, ওরা আমাকে নিয়ে যাবে। অঞ্জলি ব্যাগ থেকে ছোট্ট একটি মাইক্রো ক্যামেরা বের করে দরজার ফাঁক দিয়ে ভিতরের ছবি তুলে নিলেন। মেয়েটির মুখ, বাঁধা হাত সবই স্পষ্ট ধরা পড়ল। কিন্তু ঠিক তখনই এক দেহরক্ষী পিছন থেকে বলল, এখানে কি করছ? অঞ্জলি হাসি দিয়ে বললেন, ওই ঘরটা কি? ভেতরে কারো কণ্ঠ শুনলাম। দেহরক্ষী ঠান্ডা গলায় উত্তর দিল, এটা ভক্তদের জন্য নয়, চলো বাইরে যাও। অঞ্জলি বাইরে বেরিয়ে এলেন, কিন্তু ভেতরে ভেতরে বুঝলেন এখন তার হাতে প্রথম প্রমাণ এসেছে। তবে খেলা এখন অনেক বিপজ্জনক, কারণ সাধু বাবা হয়তো ইতিমধ্যেই সন্দেহ করতে শুরু করেছেন। আশ্রম থেকে বেরিয়ে গ্রাম পেরিয়ে তিনি ফোনে থানার এক বিশ্বস্ত সহকর্মী অরুণকে ছবি পাঠালেন এবং লিখলেন, যদি আমি কাল সকাল পর্যন্ত যোগাযোগ না করি, এই ছবিটা মিডিয়ায় পাঠিয়ে দিও। আকাশে সূর্য ঢেকে গেল, আর অঞ্জলি জানলেন এখনই ছায়ার ভেতরে ঢুকে সত্য বের করার সময় এসে গেছে। রাত তখন গভীর, গ্রামের সব আলো নিভে গেছে, শুধু দূরে আশ্রমের ফটকের কাছে মৃদু আলোর ঝলকানি। অঞ্জলি কালো পোশাক পরে, মুখে স্কার্ফ টেনে, পায়ে নরম স্যান্ডেল পরে বেরিয়ে পড়লেন। আজ তার উদ্দেশ্য একটাই, আশ্রমের ভেতরে ঢুকে সত্যকে নিজের চোখে দেখা। গোপন প্রবেশ। দিনের বেলা আশ্রম ঘুরে তিনি জেনে নিয়েছিলেন পিছনের দিকে একটি পুরনো ভাঙা দেয়াল আছে, যেখানে পাহারা কম। সেই দিক দিয়েই তিনি নিঃশব্দে ঢুকে পড়লেন। চারপাশে হালকা ধূপের গন্ধ, কিন্তু তাতে এক ধরনের অদ্ভুত কটু গন্ধ মিশে আছে, যেন কিছু পচে গেছে। দূরে একটি ঘরের দিক থেকে আলো ঝলমল করছে। অঞ্জলি নীরবে এগিয়ে গিয়ে দরজার ফাঁক দিয়ে তাকালেন। ভয়ঙ্কর দৃশ্য। ভেতরে দেখা গেল সাধু বাবা সাদা পোশাক খুলে সাধারণ ধূসর পোশাক পরে আছেন। তার সামনে মেঝেতে বাঁধা দুটি তরুণী, চোখে কাপড় বাঁধা, মুখে ভয়। পাশে দুজন দেহরক্ষী, আর টেবিলে অনেকগুলো টাকা, সোনার গয়না আর কিছু অদ্ভুত তাবিজ। বাবা ধীর গলায় বললেন, আগামীকাল ভোরে ওদের নিয়ে ট্রাকে উঠিয়ে দিও, মালিকের কাছে পৌঁছাতে হবে সময় মতো।
অঞ্জলির শরীরে শীতল স্রোত বয়ে গেল। এখন সন্দেহ নয়, তিনি নিশ্চিত এটি মানব পাচারের চক্র আর তার মাথাই ভণ্ড সাধু। প্রমাণ সংগ্রহ। তিনি পকেট থেকে মাইক্রো ক্যামেরা বের করে সব কিছু রেকর্ড করতে লাগলেন। প্রতিটি শব্দ, প্রতিটি মুখ স্পষ্ট করে ধারণ হল। ঠিক তখনই এক মেয়ের কান্নার শব্দ জোরে বেরিয়ে গেল আর বাবা রেগে উঠে এক দেহরক্ষীকে ইশারা করলেন, মুখ বন্ধ কর। দেহরক্ষী মেয়েটির মুখে কাপড় চেপে ধরল। এই দৃশ্য দেখে অঞ্জলির রাগ চরমে পৌঁছাল, কিন্তু তিনি জানতেন এখনই আক্রমণ করলে সব কিছু নষ্ট হয়ে যাবে।